আপনি কি জানেন, দীর্ঘ সময় সহবাস করলে পুরুষের শরীরে এমন কিছু পরিবর্তন হয় যা অনেকেই কল্পনাও করতে পারেন না? কেউ কেউ ভাবে এটা শক্তির প্রতীক, আবার কেউ বলে এতে শরীরের ক্ষতি হয়। আজকের এই শিক্ষামূলক ভিডিওতে আমরা জানব আসলে বিজ্ঞান কি বলে এই বিষয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন কিছু তথ্য থাকবে যা অনেকের অজানা। সবাইকে স্বাগতম Shastho Kotha 360-এ। আমাদের এই চ্যানেলে আমরা সব সময় স্বাস্থ্য, সচেতনতা ও জীবনধারার ওপর ভিত্তি করে শিক্ষামূলক ভিডিও তৈরি করি। আজকের আলোচনার বিষয়, দীর্ঘ সময় সহবাস করলে পুরুষের শরীরে আসলে কি পরিবর্তন হয়। চলুন ধীরে ধীরে বিষয়টা বুঝে নিই। সহবাস মানে শুধু শারীরিক নয়, মানসিকও। সহবাস কেবল শরীরের সম্পর্ক নয়, এটা মানসিক ও হরমোনজনিত এক ধরনের সমন্বয়। দীর্ঘ সময় সহবাস মানে শরীরে বেশি শক্তি ক্ষয়, বেশি অক্সিজেন খরচ এবং রক্ত সঞ্চালনের গতিবৃদ্ধি। এই সময় শরীর থেকে ডোপামিন ও অক্সিটোসিন নামের হরমোন নিঃসৃত হয়, যা আনন্দ ও ভালো লাগা তৈরি করে। তবে সময় বেশি হলে শরীর ক্লান্ত হয়ে পড়ে, কারণ শক্তির খরচও বেড়ে যায়। শারীরিক পরিবর্তন। দীর্ঘ সময় সহবাসের ফলে পুরুষের শরীরে কয়েকটি স্পষ্ট পরিবর্তন দেখা যায়। প্রথমত, রক্তচাপ ও হার্টবিট বেড়ে যায়। হার্ট তখন এক ধরনের এক্সারসাইজ মোডে চলে যায়, ঠিক যেমন দৌড়ানোর সময় হয়। দ্বিতীয়ত, পেশি ও ত্বকে রক্তপ্রবাহ বাড়ে, ফলে কিছু সময়ের জন্য শরীর উজ্জ্বল ও প্রাণবন্ত লাগে। তৃতীয়ত, হরমোন ব্যালেন্সে পরিবর্তন আসে। টেস্টোস্টেরন, প্রোল্যাকটিন ও এন্ডরফিনের মাত্রা ওঠানামা করে। এই হরমোনগুলোই পুরুষের যৌনক্ষমতা, মানসিক উদ্যম ও ঘুমের ওপর প্রভাব ফেলে। অতিরিক্ত সময় সহবাসের নেতিবাচক প্রভাব। যদি নিয়মিত খুব দীর্ঘ সময় সহবাস করা হয়, তাহলে কিছু নেতিবাচক প্রভাবও দেখা দেয়। প্রথমত, শরীর ক্লান্ত হয়ে যায়, পেশিতে ব্যথা ও শক্তির হ্রাস ঘটে। দ্বিতীয়ত, ঘাম ও এনার্জি লসের কারণে শরীরে পানি শূন্যতা দেখা দিতে পারে। তৃতীয়ত, টেস্টোস্টেরনের অস্থায়ী ঘাটতি হয়, যার ফলে কিছু পুরুষের মধ্যে সাময়িক দুর্বলতা দেখা দেয়। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, দীর্ঘ সময় সহবাস করলে শুক্রাণুর মান অর্থাৎ স্পার্ম কোয়ালিটি সাময়িকভাবে কমে যেতে পারে। তবে চিন্তার কিছু নেই, এটা স্থায়ী নয়। কয়েকদিন বিশ্রাম নিলে শরীর নিজে থেকেই ভারসাম্যে ফিরে আসে। মানসিক প্রভাব। সহবাস কেবল শরীর নয়, মনের সাথেও গভীরভাবে যুক্ত। দীর্ঘ সময় সহবাস করলে কিছু পুরুষের মধ্যে মানসিক প্রশান্তি আসে, আবার কিছু ক্ষেত্রে ক্লান্তি, মনমরা ভাব বা মনোযোগ কমে যাওয়ার প্রবণতাও দেখা দেয়। এগুলো ঘটে হরমোন ওঠানামার কারণে। তাই শরীর ও মনকে সুস্থ রাখতে ভারসাম্য বজায় রাখা সবচেয়ে জরুরি। চিকিৎসকরা যা বলেন। বিশেষজ্ঞদের মতে সহবাস একটি প্রাকৃতিক শারীরিক প্রক্রিয়া, তবে এর সময়কাল, ঘনত্ব ও ফ্রিকোয়েন্সি সবই নির্ভর করে ব্যক্তির বয়স, শারীরিক অবস্থা ও মানসিক প্রস্তুতির ওপর।
সঠিক পুষ্টি, পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম না থাকলে দীর্ঘ সময় সহবাস শরীরের ওপর বাড়তি চাপ তৈরি করতে পারে। তাই সুস্থ থাকতে হলে ভারসাম্যপূর্ণ জীবনযাপনই সবচেয়ে গুরুত্বপূর্ণ। উপসংহার। তাহলে সংক্ষেপে বলা যায়, দীর্ঘ সময় সহবাস শরীরে কিছু ইতিবাচক প্রভাব আনতে পারে, তবে অতিরিক্ত হলে ক্লান্তি, দুর্বলতা ও হরমোনের অস্থিরতা দেখা দিতে পারে। সবচেয়ে ভালো হল সবকিছুতেই পরিমিত থাকা। এটি একটি শিক্ষামূলক ভিডিও, কোনো চিকিৎসা পরামর্শ নয়। সুস্থ থাকুন, সচেতন থাকুন আর দেখতেই থাকুন Shastho Kotha 360।